বেলকুচিবাসী ফাউন্ডেশন আমরা অলরেডি চলে আসছি, চাচার সাথে কথা বলতেছি, যেখান থেকে আমরা আজকের গাছগুলো নেব। এখানে আমাদের নূর ভাই আছে, ইউসুফ ভাই আছে এবং শরীফ ভাই আছে। আমরা চাচাকে বুঝিয়ে দিচ্ছি যে আসলে আজকে আমাদের কি কি গাছ লাগবে। সো নূর ভাই এখানে সুন্দরভাবে চাচাকে বুঝিয়ে দিচ্ছে। সো চাচাও শুনতেছে যে আসলে গাছগুলো দেওয়া যাবে। তো আমরা কথা শেষ করে আমরা বাগানের ভিতরে চলে গেলাম। আর ইতিমধ্যেই আমাদের আশিক ভাই চলে আসছে, সাংবাদিক ভাই, প্রচার সম্পাদক পদে আছে। তো আমরা কথা তার সাথে কথা বলতেছি, কথা শেষ করে আমরা এখন চলে যাব। আর আমরা এখন আমাদের ভাইদের কিছু কথা শুনবো। তো আমরা এখন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই ইউসুফ ভাইয়ের সাথে কথা বলবো, আমাদের বেলকুচি ফাউন্ডেশনের শ্রদ্ধেয় এবং সম্মানীয় বড় ভাই, তো তার সাথে কথা বলবো। তো ইউসুফ ভাই, আজকে আমাদের প্রোগ্রামটা কোথায় হচ্ছে?
আজকে আমাদের প্রোগ্রাম হচ্ছে ধুকরো বেড়ার গয়নাগান্ধী গ্রামে ঈদগাহ মাঠে আমরা কিছু বৃক্ষরোপণ করব। সেজন্য আমরা এখন আসছি বৃক্ষরোপণ বৃক্ষ সংগ্রহের জন্য। এখান থেকে কিছু বৃক্ষ গাছ সিলেক্ট করে নিয়ে যে গয়নাগান্ধী ঈদগাহ মাঠে আমরা রোপণ করব।
তো ভাই, আজকে আমাদের এই প্রোগ্রামটা, আমাদের বৃক্ষরোপণটা কততম প্রোগ্রামটা একটু যদি বলতে পারতেন।
এটা আমাদের আটতম বৃক্ষরোপণ।
আর তোমার ধন্যবাদ ভাই। আমি আমাদের শরীফ ভাইয়ের কাছে যাব। তো শরীফ ভাই, আজকে আপনার বৃক্ষরোপণ নিয়ে প্ল্যান কি, আর এই বৃক্ষরোপণটা আসলে আমাদের কি কাজে আসবে যদি বলতেন।
আসলে বৃক্ষরোপণটা আমরা নিজ উদ্যোগে করার চেষ্টা করি। এটা মূলত আমরা করি যে এটা আমরা যদি বৃক্ষরোপণটা করি, এটার মাধ্যমে হয়তোবা কেউ এই গাছটা বড় হইলে কেউ ছায়াযুক্ত স্থানে থাকতে পারলো, কোনো মানুষ ফল খেয়ে বাঁচতো বা বৃক্ষের দিক দিয়ে সে আসলে পরিপাটি উপকারটা পাইলো, অক্সিজেনটা ভালোভাবে পাইলো। এটা বৃক্ষরোপণটা আমাদের সবারই করা উচিত। এটা আসলে বৃক্ষরোপণটা সাদগা জারিয়া হিসাবে আমরা নিতে পারি। এটা উচিত, সবারই করা উচিত। আর সব থেকে বড় কথা কি, শুধু আমরা বলতেই কথা না, আমরা ফাউন্ডেশনে কাজ করি বলে যে বৃক্ষরোপণ করব আর অন্যথায় অন্যান্য লোকগুলা তারা দেখবে বা তাদের সে কাজে আসলে দায়িত্ব নেয় তা নয়, এটা সবারই করা উচিত। দেশকে যদি বাঁচাইতে চাই, পৃথিবীকে যদি বাঁচাইতে পাই এবং যদি মানুষ যদি সুস্থভাবে বাঁচতে চায়, তাহলে অবশ্যই তাকে বৃক্ষরোপণ করতে হবে। এই তুলনামূলক আমরা চেষ্টা করি সব জায়গায় নিজের ইচ্ছায় স্ব ইচ্ছায় গাছ লাগানো। তো ইনশাল্লাহ আমি সবাইকে ইনভাইট করি বা দাওয়াত করি যে সবাই যেন বৃক্ষরোপণ কাজে জানি নিয়োজিত থাকে ইনশাল্লাহ। আহ এটাই আশা কামনা করি।
ধন্যবাদ ভাই, আপনাদের জন্য শুভকামনা রইল। বেলকুচিবাসী বেলকুচিবাসী ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে অসংখ্য।
আমরা আবার যাব হচ্ছে আমাদের কেশিয়ার সাহেব আছে, নূর ভাই। তো ভাই, কী অবস্থা আপনার?
জি আলহামদুলিল্লাহ। আপনার কি অবস্থা? ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই। ভাই, আজকে আমাদের প্রোগ্রামটা হচ্ছে বৃক্ষরোপণের অষ্টমতম প্রোগ্রাম মেবি।
জি, জি।
তো যাই হোক, আজকে আমাদের প্রোগ্রামটা কোথায় হচ্ছে?
এটা হচ্ছে দুকড়িয়াবেড়া গ্রাম, হচ্ছে গয়নাকান্দি ঈদগাহ মাঠে আমরা এই বৃক্ষরোপণটা করতে চাচ্ছি। আমরা এটা মাঝে মাঝে আমরা করে থাকি, যেমন আমাদের মাসিক পরিকল্পনা যে আমাদের যে বৃক্ষরোপণটা করা হয় সেটা হচ্ছে স্কুল, মাদ্রাসা এবং কি মসজিদ, আমরা এই বৃক্ষরোপণটা করে থাকি।
গাছ লাগাইছি, আম গাছটা একদম ঠিক হয়ে গেছে। ঠিক আছে, ওটা তো কোনো পেয়ারা গাছ, পেয়ারা গাছ বড়টা যেটা, হ্যাঁ ওটা ঠিক আছে। জলপাই গাছ আর ছোটটা যেটা, এখন পর্যন্ত
ঠিক আছে, ধন্যবাদ ভাই। আমরা দেখি লাস্ট পর্যন্ত যাই।
রস আছে।
যাই হোক, আমাদের বেলকুচিবাসী ফাউন্ডেশনের শ্রদ্ধেয় কিছু বড় ভাইদের সাথে কথা বললাম, আসলে বৃক্ষরোপণ নিয়ে তাদের প্ল্যান কি। এদিকে আমাদের চাচা অনেক পরিশ্রম করতেছে, কিন্তু সে নিজ হাতে আমাদের গাছ উঠিয়ে দিচ্ছে এবং আমাদের পাশে এখানে আমি একটু ক্যামেরার মধ্যে আসলাম, এখানে নূর ভাই কথা বলতেছে, হ্যাঁ অনেক মজা করতেছি আমরা। তো যাই হোক, এখানে শরীফ ভাই গাছ দেখতেছে আসলে কোন গাছগুলো নেওয়া যায়। এখানে আছে সবাই আছে, এখানে গাছ ওঠানো প্রায় শেষের মধ্যে, এখানে আমাদের অলরেডি শেষ হয়ে গেছে আমাদের। এখানে চাচা গাছটা হাতে করে নিয়ে যাচ্ছে, ইউসুফ ভাই এখানে গাছটা হাতে করে নিয়ে যাচ্ছে। আমি একটু ক্যামেরার মধ্যে আসলাম এবং আমিও তাদেরকে সাহায্য করার চেষ্টা করলাম। তো যাই হোক, আমাদের গাছ তোলা অলরেডি শেষ। আমরা এখন আমাদের এখানে সবাই মিলে যাচ্ছি, আমরা অনেক পরিশ্রম করতেছি এবং এখানে আমাদের আজকে ফাউন্ডেশনের নতুন একজন সদস্য আসছে, তার সাথে সবাই পরিচয় হচ্ছে। এখানে ইমান ভাই আছে, সে যেখানে থাকবে সেখানে মজা হবে না এরকম তো হয় না। তো এখানে আমরা সবাই মিলে একটু আলোচনা করতেছি আসলে গাছটা কীভাবে আজকের রোপণটা সাকসেস করা যায়। এখানে অলরেডি আমাদের সে গাছগুলো উঠানো হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন গাছগুলো আপনারা। তো যাই হোক, এখানে গা দশটা দশ থেকে বারোটা গাছ আছে। তো এই গাছ নিয়ে আমরা এখন যাব, ধীরে ধীরে সামনে যাবো। এখানে নূর ভাই গাছ আমরা গাড়িতে উঠাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে। তো অলরেডি আমরা লোকেশনে চলে আসছি। এখানে নূর ভাই গাছগুলো অনেক মেরামত করতেছে, গাছের পাতাগুলো পরিষ্কার করতেছে। গাছগুলো আমরা রোপণ করার উদ্দেশ্যে এখন আমরা স্টার্ট করব। আর এখানে আমরা এখানে অনেক সে খুশি, সে অনেক। আর এখানে আমরা ফটো সেশনের কাজটা কমপ্লিট করার জন্য একটু প্রস্তুতি নিচ্ছি। এখানে কিছুক্ষণের মধ্যে আমাদের গ্রামের ময় মুরব্বী আসবে, তাদের সাথে একটা ফটো সেশন করব। আসলে ফটো সেশনটা আমাদের উদ্দেশ্য হচ্ছে মানুষকে উৎসাহিত করার জন্য। এখানে অলরেডি আমাদের কিন্তু গাছ রোপণ করা শেষ হয়ে গেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আজকে আমরা এক সারিবদ্ধভাবে অনেকগুলো গাছ রোপণ করেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।